মুর্শিদাবাদ থেকে বাংলাদেশে বিপুল পরিমাণ রূপো পাচার করতে গিয়ে মঙ্গলবার রাতে জলঙ্গি থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন এক ব্যক্তি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম জয়নাল শেখ। তার বাড়ি জলঙ্গি থানার ঘোষপাড়া এলাকায়। জলঙ্গি থানার এক আধিকারিক নাম না প্রকাশের শর্তে বলেন, মঙ্গলবার রাতে আমরা খবর পাই জয়নাল শেখ নামে ওই ব্যক্তি রানাঘাট থেকে বিপুল পরিমাণ রূপো নিয়ে জলঙ্গিতে আসছেন। জয়নাল যে গাড়ি করে জলঙ্গিতে আসছিল সেটি সাহেবপুরের কাছে আটকে জয়নালকে তল্লাশি চালাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণে রূপো। পুলিশের ওই আধিকারিক জানান, রূপো পাচারের জন্য জয়নাল একটি বিশেষ ধরনের কাপড়ের বেল্ট তৈরি করেছিল। বেল্টটিকে কোমরে বেঁধে তার মধ্যে রূপোর বল রেখে সে পাচার করার চেষ্টা করছিল। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, স্থানীয় কয়েকজন পাচারকারীদের সঙ্গে হাত মিলিয়ে জয়নাল এই রূপো বাংলাদেশে পাচার করার পরিকল্পনা করেছিল। পুলিশ সূত্রে জানা গেছে, বর্তমানে ভারতের বাজারের তুলনায় বাংলাদেশের বাজারে রূপোর দাম বহুগুণ বেশি। সেই সুযোগ নিয়ে ভারতীয় কিছু পাচারকারী বেশ কিছুদিন ধরে ভারত থেকে বাংলাদেশে প্রচুর রূপো পাচার করছেন। ধৃত ব্যক্তি সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করে বুধবার তাকে আদালতে পেশ করছে জলঙ্গি থানার পুলিশ। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখছে পুলিশ।